শুভ বাবা মায়ের একমাত্র সন্তান। কলেজের পড়া শেষ করলেও কপালে চাকরি জোটেনি এখনো। অবশ্য যে যখন তাকে ডেকেছে সাধ্যমতো সে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। হঠাৎ একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়ে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হার্টের সমস্যা, সার্জারি করতে হবে। যে পরিমাণ টাকা লাগবে সে টাকা তার কাছে নেই। তখন সে বিভিন্ন আত্মীয়ের কাছে ধার হিসেবে কিছু টাকা চেয়েছে। কেউ তেমন সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। যাদের সে একদিন অনেক উপকার করেছে তারাও না। কি করবে এখন সে বুঝে উঠতে পারছে না। তার মা তাকে নানাভাবে সান্ত্বনা দেয়। সেই উল্টে মাকে বোঝায়, মা, মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষের মনের জোর বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে চেনায়। মা কষ্ট পেলেও ছেলের মানসিক দৃঢ়তা দেখে ভেতরে ভেতরে সুখ অনুভব করে। অনুগল্প কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়। কলমে ও পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।